সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম।
আজকে তো আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আইছি আপনার সামনে।
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আপনাকে সব ধরনের ওয়েল্ডিং মেশিন দেখাবো আজকে, ঠিক আছে? ওয়েল্ডিং মেশিন আপনার প্রথমে এটা দিয়ে শুরু করতে যাচ্ছি। আপনার এই ব্র্যান্ডটা হচ্ছিল মেলট্যাং একটা ব্র্যান্ড। আপনার এটা চার হাজার আটশো টাকা থেকে শুরু হয়েছে, অনেক ধরনের মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটাই অল্প দামের ভিতরে একটু ভালো মানের, তো হ্যাঁ মেলট্যাং।
মিলটেক
তো এটা আপনার চার হাজার আটশো টাকা। তো সাইফুল ভাই, আমি আজকে দোকানে আসার ঠিকানাটা প্রথম সর্বপ্রথমে বলে দিচ্ছি। যারা আমাদের এই নবাবপুর রোড আসবেন, ঢাকার বাইরে থেকে গুলিস্তান হয়ে নবাবপুর রোডে ঢুকবেন, অল্প একটু হেঁটে আসলেই হাতের ডান পাশে হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলায়, দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলার প্রথম দোকানটাই আলিফ মেশিনারি স্টোর। এখানে আসলে পেয়ে যাবেন। যাদের চিনতে অসুবিধা হয় ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখানে হ্যাঁ অবশ্যই কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
সেই নাম্বারে অবশ্যই কল করবেন ইনশাল্লাহ। জি,
তো ভিউয়ার্স, আরো অনেক ধরনের ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হইলো arc welding মেশিন, এটা হইলো এটাও arc welding মেশিন, এটা হলো আপনার ক্যাঙ্গারু। এই যে এই যে দেখেন ক্যাঙ্গারু একটা ব্র্যান্ড।
ক্যাঙ্গারু, এই যে ক্যাঙ্গারু ব্র্যান্ড। জি,
এই ব্র্যান্ডটা আপনার যারা মনে করেন যে পরিচিত, চিনেন জানেন, এগুলো আপনার এখন বাজারে অনেক ধরনের ক্যাঙ্গারু রয়েছে। তো এগুলোর মাঝখানে এটাই অরিজিনালি ক্যাঙ্গারু, হলো জিটিএম ব্র্যান্ড, জিটিএম ক্যাঙ্গারু। তো এটা এটা আমাদের কাছে দুইশো, আড়াইশো, তিনশো পনেরো সব ধরনের মালগুলো পেয়ে যাবেন। এই যে অন অফ সুইচ আছে, এটা হইলো ক্যাঙ্গারু। তো আরেকটা হচ্ছিল আপনার, এটা হইলো আপনার, এটাও আর্ক, আর্ক তিনশো পনেরো, তিনশো পনেরো আর্ক। এটা হইলো আপনার চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন
তো এটা হইলো তিনশো পনেরো, তিনশো পনেরো। আর হইলো এটা হচ্ছিল আপনার আর্গন মেশিন, ঠিক আছে?
আর্গন মেশিন, যারা আর্গন ঠিক
কেউ বলে TIG M M A, TIG M M A পরিচিত আপনার আর্গন মেশিন। এই যে দেখেন একটা ডাবল সার্কিট দেওয়া আছে, এই সার্কিট ব্রেকার অন অফ।
উইনার।
তো তা টিগ এমএমএ বলতে হচ্ছিল আপনার, এমএমএ বলতে হলো রড জ্বালাই মেশিন।
জি
রড রডও জ্বালতে পারবেন, আবার গ্যাসও জ্বালতে পারবেন।
জি জি, দুইটাই।
টিগ মানে হলো এসএস জ্বালাই, গ্যাসে জ্বালার, গ্যাসে জ্বালার মেশিন।
জি জি,
এটা হলো টু অপশনের মাল আপনার টিগ এমএমএ। এটা দিয়ে যারা আপনার গ্রিল ওয়ার্কশপে ওই গ্রিল জ্বালবেন, দরজা জ্বালানা যারা জ্বালবেন তাদের জন্য, আবার এসএস এর রেলিংগুলোও বানাতে পারবেন গ্রিল ওয়ার্কশপের জন্য। এটা হলো টিগ এমএমএ গেল আপনার। এটা হচ্ছিল মিগ ওয়েল্ডিং মেশিন।
এটার মধ্যে কয়েল থাকে,
এটার ভিতরে একটা তারের কয়েল লাগাইতে পারবেন, আমি দেখাইতেছি আপনাকে। এই যে দেখেন এইখানে একটা তারের রোল এই যে অলরেডি লাগানো আছে।
এই যে কয়েল লাগানো আছে ছোট আর কি।
হ্যাঁ আমি আপনাকে চেক দেখানোর জন্য আর কি লাগাই রাখছি। এটা হলো এক কেজি ওয়্যার, ঠিক আছে, এক কেজি কয়েল।
জি জি
এটার সাথে আপনি পাঁচ কেজি লাগাইতে পারবেন, পাঁচ কেজি ওজনের ওয়্যারও লাগাইতে পারবেন, এক কেজি ওয়্যারও লাগাইতে পারবেন। আবার কি এটা হলো গ্যাসের ফাংশন দেওয়া আছে, হ্যাঁ এটা গ্যাসেও জ্বালতে পারবেন, গ্যাস ছাড়াও জ্বালবেন।
জি,
এই যে গ্যাসের লাইন, Gas line.
এই যে গ্যাস
তাছাড়া আপনার দেখেন মিগ ওয়েল্ডিং এর অনেকগুলো ফাংশন আছে। এই যে দেখেন, এই যে এই যে বাটনটা দেখছেন, এই বাটনটা প্রেস করলে আপনার এই যে দেখেন মিগ মিগে জ্বাললে মিগে আসবে, মিগে ইন্ডিকেটর জ্বলবে। আর টিক জ্বাললে টিকে চাপ দিবেন, টিকে ইন্ডিকেটর জ্বলবে।
ঠিক আসবে, ঠিক আসবে।
এম এম এ জ্বাললে এম এম এ চাপ দিবেন। তারপরে হলো গ্যাস, গ্যাসে জ্বাললে আপনি গ্যাস, এই যে ফাংশন দেওয়া আছে, এইভাবে চাপ দিলে গ্যাসে জ্বলবো। আর যদি গ্যাস ছাড়া জ্বালেন, এই যে ফ্লাশ কোড দেওয়া আছে, হ্যাঁ, এই ফ্লাশ কোড চাপ দিবেন, এই অপশন চেঞ্জ করলে গ্যাসে আইব, আবার এই অপশন চেঞ্জ করলে গ্যাস ছাড়া হইব। আবার এলো ওয়্যারের ফাংশন চেঞ্জ করবেন, one point zero, zero point eight দুইটাই ইউজ করা পারবেন।
মানে ওই যে কয়েল, তারের যে কয়েলটা।
তারের যে কয়েলটা আছে এটা দুইটা সাইজ হয়, zero point eight, one M M, দুইটাই অপশন। আপনি যদি এসএস এর কাজ করেন তাহলে আপনি আবার এসএস এর ওয়্যার লাগাইবেন। অনেকগুলো অপশন দেওয়া আছে, যে যেটা করে অভ্যস্ত।
তো এই মেশিনগুলোর প্রাইসটা যদি একটু আমাদেরকে জানিয়ে দিতেন।
এইটা হচ্ছিল আমার হলো পাঁচ কেজি ওয়্যারের মেশিন, ঠিক আছে আপনার।
জি, এটা পাঁচ কেজি
হ্যাঁ, এক কেজি ওয়্যার ওয়্যারের মেশিনগুলো আর একটু ছোট সাইজে, ওইটা আপনার আট হাজার পাঁচশো টাকাতে শুরু হয়েছে, আপনার ষোলো হাজার আঠারো হাজার টাকা পর্যন্ত আছে।
ছোট।
আর এটা হলো পাঁচ কেজি ওয়্যারের মেশিন। আপনি যদি গ্যাস ছাড়া মেশিন নেন, ওটা দেখা গেছে যে আপনার সতেরো হাজার টাকাতে শুরু হয়েছে পাঁচ কেজি ওয়্যারের, বাইশ হাজার আঠাশ হাজার টাকা পর্যন্ত আছে। আর গ্যাস সহ যেটা, গ্যাস সহ, হ্যাঁ গ্যাস সহ যেটা, এটা পড়বে হলো আপনার আঠাইশ হাজার টাকাতে শুরু হয়েছে, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে।
জি জি, এটা তো গ্যাস সহ।
এবং কি পনেরো কেজি ওয়্যারের মেশিন আছে আমাদের কাছে। পনেরো কেজি ওয়্যারটা অনেক বড়, আমাদের এখানে স্পেস কম, সেজন্য আমি দেখাইতে পারি নাই। আমাদের গোডাউন ভর্তি মাল আছে, এই যে দেখেন, এই যে এখানে, ওই যে ওই যে পিছনে দেখেন আপনার, ওই যে পিছনে পনেরো কেজি ওয়্যারের কার্টুনটা, এই যে যে হ্যাঁ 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 নিচে নিচে, হ্যাঁ এই যে এটা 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 হলো আপনার পনেরো কেজি ওয়্যারের মেশিন।
ওই যে যে এই যে এটা, এটা
আরও এরকম অনেক ধরনের পনেরো কেজি ওয়্যারের মেশিন আমাদের কাছে আছে। তো ভিউয়ার্স, আরেকটা জিনিস হচ্ছে হলো আপনার স্পট ওয়েল্ডিং মেশিন,
এটা তো অনেক ওজন।
অনেক ওজন, হ্যান্ডি টাইপ। এটা হলো আপনার যারা কবুতরের খাঁচা, পাখির খাঁচা বা শীট জ্বালবেন, স্পট ওয়েল্ডিং মেশিন। এই যে দেখেন, এই যে এইভাবে, এই যে এইভাবে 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 পেশ করা, ঠিক আছে, এভাবে এভাবে পেশ করা, এটা হলো স্পট ওয়েল্ডিং মেশিন। তাছাড়া স্পট ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে আরো আছে, স্টিক থাকবে, হ্যাঁ, এই যে এইভাবে, এই এইভাবে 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 মনে করেন যে জোড়া লাগবে, হ্যাঁ হ্যাঁ, মেলা বড় মানে এটা দিয়ে কাজ করে হলো আপনার কবুতরের খাঁচা, পাখির খাঁচা বা মিক্সে খানা ডলি বানায় যারা, হ্যাঁ এদের কাজে এটা লাগবে।
জি, জোড়া লাগবে। এটা তো মেলা বড় দেখা যায়। জি
দেখেন, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কপার, কপারের বাটটা দেখছেন, এটা পুরাটাই কপার।
জি, মেলা বড় দেখা যায়।
আপনি এই কপার দেখছেন, এই কপার গুলো অনেক হেভি শক্তিশালী মেশিন, অনেক।
শক্তিশালী
আর এটা এই যে এই স্টিক দুটো দেখতেছেন, এই স্টিক এই দুইটা হচ্ছে হলো পিতলের, পিতলের।
পিতলের, এই দুইটা পিতলের,
আর এখানে যে দুইটা আপনার ঝালাইয়ের স্টিক থাকবে, এটা হলো কপারের, হান্ড্রেড পার্সেন্ট কপার।
কপারের, তামা।
এই দেখেন, এইভাবে পেস্ট করলে আর ঝালাই হবে, ঝালাই হবে, এটা ইলেকট্রিক লাইনে চলবে।
এটা পাড়া দিব আর জ্বালাই হবে। ও আচ্ছা,
এটা হলো স্পট ওয়েল্ডিং মেশিন। তো
এরপরে আছে এই যে এইখানে কিন্তু বড় বড় মেশিন আছে,
এই যে ওয়েল্ডিং মেশিন গুলো, বাংলা ওয়েল্ডিং মেশিন গুলো রয়েছে, ভিতর আসেন আমি আরো দেখাই।
বাংলা ওয়েল্ডিং মেশিন। এই এই
এই যে এদিকে দেখেন একটু, এখানে এই জিগে জিগে ইঞ্চি জায়গা তো এই কারণে সমস্যা।
এই যে
এই যে সব ধরনের বাংলা ওয়েল্ডিং মেশিন গুলো আছে। এই যে একটা, এই মেশিন গুলো হচ্ছে আপনার,
এগুলা কি ভাই ডাইরেক্ট তামার নাকি?
এগুলা আপনার তামা, অ্যালুমিনিয়াম মিক্স সব ধরনের প্রোডাক্ট গুলো আমাদের আছে।
মানে দামের সাথে কম বেশ।
হ্যাঁ হ্যাঁ, দামের সাথে অবশ্যই কম বেশি আছে। এটা আমাদের কাছে বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়েছে, বারো হাজার পাঁচশো, এই আঠারো হাজার, বাইশ হাজার, আঠাইশ হাজার, পঁয়ত্রিশ হাজার পর্যন্ত, আটত্রিশ হাজার পর্যন্ত আমাদের কাছে মালগুলো রয়েছে।
জি,
ওই যে দেখেন, এগুলো হলো আপনার কোনোটা গ্যারান্টি, কোনোটা দুই বছরের গ্যারান্টি, কোনোটা পাঁচ বছরের গ্যারান্টি।
এই যে সব ধরনের মাল। এটা তো দেখা যায় তামা ভাই ঝকঝক করতেছে,
হ্যাঁ হ্যাঁ ভাই, তামাও আছে, অ্যালুমিনিয়াম আছে, আবার মিক্সও আছে।
মিক্স আছে।
হ্যাঁ, যে যেমন নিয়ে অভ্যাস, যার যেটা পছন্দ এটা সেটা নেবেন।
যার যে যিনি যেটা নিতে চান অবশ্যই
আপনার স্বার্থ অনুযায়ী আপনি যেটা নেন, আপনার আমাদের কাছে সব প্রোডাক্টগুলোই পাবেন। আপনার এগুলোই না, আমাদের কাছে টিগ, মিগ, এমএমএ আরো অনেক ধরনের মালগুলো আছে। তো সাইফুল ভাই, আমি আজকে দোকানে আসার ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি।
যে বলে দেন ইনশাল্লাহ।
যারা আপনার ঢাকার বাইরে থেকে গুলিস্তান ফ্লাইওভারের নিচ থেকে নবাবপুর রোডে ঢুকবেন, অল্প একটু হেঁটে আসলেই হাতের ডান পাশে, হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট। দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলায়, নিচতলায় প্রথম দোকানটাই আমাদের আলিফ মেশিনারিজ স্টোর। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো প্রতারণার শিকার কেউ হবেন না। আমাদের নবাবপুর রোডে আসলে আমাদেরকে ভিডিও নাম্বারে দেওয়া কল করবেন। আর কারো কথায় কান দিবেন না, কারো কটু কথায় কান দিবেন না, এটাই বল। আমাদের এখানে পাইকারি খুচরা যে যেভাবে নিতে চান নিতে পারবেন। আর যারা আমাদের কাছে না এসে নিতে চান ঢাকার বাইরে থেকে, আমরা ওই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। অল্প কিছু টাকা পেমেন্ট করবেন, পাঁচশো থেকে এক হাজার টাকা, আর বাকি টাকা ওইখান থেকে মাল পেয়ে হাতে পেয়ে টাকা দিয়ে সারাই নিলে হবে। তো ভিউয়ার্স, আমাদের ইয়ের বাংলা বাংলা ইলেকট্রিক নাকি
Electric Bangla help.
Electric Bangla হেল্পের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো সাইফুল ভাই, অন্য কোনো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।